এই তো আজ থেকে শরীর খারাপ না? কটা দেবো? এই আমার আর লাগবে না, অনেক হয়েছে, আমার বেশি দিয়ে কি হবে?
ঠিক আছে, পাঁচ ছটা মতো করেছি, একটা দেবো নি
হ্যাঁ, আমার একটা স্টেপ ছবি তুলে দাও।
ফটো।
তুমি যাবো না বললো, ওই জন্য আমরা গেলাম না পাঁচফোড়নের বাড়ি।
কোথায়? হ্যাঁ গেছিলাম তো, তা আমি বললাম না যাবো।
ব্যাস, তুমি বললে না যাবো না, শরীর খারাপ।
হ্যাঁ
সামনে চোখে দাঁড়া।
থাক ও থাক ও থাক।
হ্যাঁ থাক থাক, ওকেও নিচ্ছি।
নিমন্ত্রণ করেছে ছেলেটা এখানে তিন মাস ধরে, না গেলে হয়?
দেখে নেওয়া, দেখো না তুলেছে।
এটা কিসের বলো তো? ওই যে তিনজন। Thank you, thank on টাকা দিতে পারতে তো।
হ্যাঁ, এটা একটা স্টোরিতে থাকবে তো।
আরে হ্যাঁ
আচ্ছা, এই একটা ছবি তুলে দাও ভাই।
তোলো বাবা তোলো, আসো মা আসো, পাশে দাঁড়াও। এই যে কি হচ্ছে?
এক সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড। রাজুদা, কি ডাক দিচ্ছ এখন?
এটাকে মিট মশলা বলে। এটা তরকারি যখন হালকা হয়ে যায় আমি এটা দিই, মানে আমি দিই।
আচ্ছা, তো একটু ফেমাস ডায়লগটা একবার বলতে দাও।
এক প্লেটে তিনটে পরোটা, আনলিমিটেড তরকারি, একটা আপেল পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, মাত্র তিরিশ টাকা। যাতে হবে না ট্রেনের টিকিট। স্যার বলুন।
রাজুদা, শরীর এখন কেমন আছে?
ভালো না, কিন্তু এত মানুষের ভালোবাসাতে আসতে হচ্ছে তাই। আমার ওই ভাইরা জ্বর হয়েছিল, মিনিমাম পনেরো দিন বেড রেস্ট থাকতে হবে, পনেরো দিন।
পনেরো দিন
সেখানে আজকে হ্যাঁ জল নেমে গেছে।
জল নেমেছে, জল নেমেছে এখন।
তিনটে, আর কিছু দেবো না? জল নেমেছে কিন্তু শরীরটা উইক।
তোমার কিছুদিন আগে কোনো একটা পুজো বাড়িতে দেখা যাচ্ছিল।
হ্যাঁ ওই তো আমাদের পাঁচ সমদ্দার বাড়িতে। তিরিশ টাকা, দুটো ডিম দিলে পঞ্চাশ হয়ে যাবে।
ডিম দিয়ে কটা দিয়ে
হ্যাঁ লাইনটা সোজা করো, লাইনটা সোজা করো।
ওই দোকানে হচ্ছে কটা? হ্যাঁ
রাজুদা, কি ছাড়াচ্ছ?
এটা আপেল পেঁয়াজ, আপেল পেঁয়াজ।
আপেল পেঁয়াজ। দশ টাকা ফেরত দে।
একটা ডিম দিলে কত?
ডিম দশ টাকা পিস, তিনটে পরোটা দিয়ে একটা ডিম দিয়ে চল্লিশ টাকা।
আরেকবার বলো ডায়লগ।
এক প্লেটে তিনটে পরোটা, আনলিমিটেড তরকারি, একটা আপেল পেঁয়াজ, মাত্র তিরিশ টাকা। এখানে পঞ্চাশ, আর স্যারকেও পঞ্চাশ দেবো, চল্লিশ দেবো।
না না, চল্লিশ।
কই ডিম ছাড়া ডিম নাই তো, ডিম দেবো।